আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে উচ্চমাধ্যমিক বাংলা লাস্ট মিনিট সাজেশন দিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি থেকে দুটি প্রশ্ন করবে, যার মধ্যে একটি 5 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। তবে কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ এই দুটি গল্প করলেই কিন্তু এখান থেকে তোমরা যে কোনো একটি কিন্তু বড় প্রশ্ন পেয়ে যাবে। কে বাঁচায় কে বাঁচে থেকে প্রথম প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? কে বাঁচায় কে বাঁচে গল্পে নিখিলের চরিত্র আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্যভাবে আসে, ভুরিভোজটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। বক্তাকে এই বক্তব্যের মধ্যে দিয়ে বক্তার চরিত্রের কোন দিকটি আভাসিত হয়েছে? এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন? বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন? ওটা পাশবিক স্বার্থপরতা। কে কাকে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছে? উদ্ধৃত অংশের তাৎপর্য লেখো। এই পাঁচটি প্রশ্ন করলে আশা করছি এখান থেকে একটি প্রশ্ন তুমি অবশ্যই কমন পেয়ে যাবে। তাছাড়া তোমরা ভারতবর্ষ থেকে চারটি প্রশ্ন করে রাখবে। যদি তোমরা ওই কে বাঁচায় কে বাঁচে থেকে না পাও, তাহলে ভারতবর্ষ থেকে অবশ্যই তোমরা প্রশ্ন পেয়ে যাবে। শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তার নিজের ভাষায় লেখক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বচসা বেড়ে গেল প্রসঙ্গ উল্লেখ করে বচসার কারণ আলোচনা করো। তবে ভাত গল্প থেকে তোমাদের কিন্তু এই বছর প্রশ্ন পড়বে না, এখান থেকে করার দরকার নেই। শিকার কবিতা এবং রূপনারায়ণের কূলে এই দুটি কবিতা যদি ভালো করে করো, তাহলে আশা করছি এখান থেকে তোমরা একটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। শিকার কবিতা এখানে এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল? শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তার নিজের ভাষায় লেখো। সেই পরিবেশ কোন ঘটনার ধারণ হয়ে উঠল? এসেছে সে ভোরের আলোয় নেমে, কে ভোরের আলোয় নেমে এসেছে, তার আগের ও পরের ঘটনা বর্ণনা করো। আগুন জ্বলল আবার কবিতায় আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য কি? আর আবার আগুন জ্বলল কেন? এই ঘটনা কিসের ইঙ্গিত দেয়? এছাড়া তোমরা রূপনারায়ণের কূলে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এখান থেকে তিনটি মাত্র প্রশ্ন দিয়েছি, এই তিনটি প্রশ্ন করে রাখবে। এই চারটি আর তিনটি প্রশ্ন, সাতটি প্রশ্ন করলে কিন্তু কবিতা থেকে একটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, রূপনারায়ণের কূলে কবিতায় অবলম্বনে কবির জেগে ওঠার স্বরূপ ব্যাখ্যা করো। অথবা রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, কে জেগে উঠল, জেগে ওঠার আসল অর্থ কবিতার মধ্যে কিভাবে প্রকাশিত হয়েছে তা বুঝিয়ে দাও।
মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে বক্তাকে, মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, সে দেনা কিভাবে শোধ করে দিতে চেয়েছিল কবি? অথবা প্রশ্নটি অন্যভাবে আসতে পারে, কার কাছে কার দেনা, এই দেনার স্বরূপ উল্লেখ করো, মৃত্যুতে তা কিভাবে শোধ হয়। সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না, কবি কিভাবে এই উপলব্ধিতে পৌঁছালেন? তবে মহুয়ার দেশ আর ক্রন্দনরত জননীর পাশে এবং আমি দেখি, এখান থেকে প্রশ্ন করার দরকার নেই, কারণ তোমরা ওই দুটো কবিতা করলে ওখান থেকে একটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। বিভব নাটকে তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ এখানে দেখে নাও, প্রশ্ন মাত্র 5টি দিয়েছি। আর নানা রঙের দিন যে কোনো একটি করবে, বিভব থেকে একটি পড়বে আর নানা রঙের দিন অজিতেশ বন্দ্যোপাধ্যায় এখান থেকে একটি পড়বে। দুটোতেই আমি 5টি 5টি করে প্রশ্ন দিয়েছি। যাদের যেটা তৈরি রয়েছে তোমরা যে কোনো একটি নাটক করলে কিন্তু সেখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। এবার আমরা পড়তে জানি এমন এক মজুরের প্রশ্ন, এখানে অনেকগুলো তোমাদের দেওয়া রয়েছে, এখানে 7টি মোট দেওয়া রয়েছে, এর সঙ্গে অথবা থাকে অলৌকিক, তোমরা যে যেটা তৈরি রয়েছে তোমরা সেটা করবে, কারণ অলৌকিক থেকে একটি প্রশ্ন পড়বে আর পড়তে জানে এমন এক মসজিদের প্রশ্ন থেকে একটি পড়বে। দুটোতেই 7টি করে আমি প্রশ্ন দিয়েছি, যে যেটা পারবে সেটাকে করবে, কারণ দুটো থেকে দুটো প্রশ্ন পড়বে, যে কোনো একটি লিখতে হবে। আমার বাংলা থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন দিয়েছি, এখান থেকে তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হয়। এখানে মোট 14টি প্রশ্ন আমি দিয়েছি, তোমরা দেখে নাও, এই 14টির মধ্যে থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন কমন পেয়ে যাবে। ভাষা থেকে খুব বেশি প্রশ্ন দিইনি, আমি 12টি প্রশ্ন দিয়েছি। এই ভাষা থেকে 2024-এ পড়ে গিয়েছিল, যদিও শব্দার্থ পরিবর্তন ধারা কয়টি কি সেগুলি সম্পর্কে আলোচনা করো, সেগুলি সম্পর্কে পড়ে নেই, যে কোনো দুটি ভাষার নাম উল্লেখ করে দিয়ে দেয়, তবু এই প্রশ্নটি কিন্তু করে রাখবে, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এখানে রূপমূলটা প্রশ্নটা পড়বে না, কারণ রূপমূল একবার পড়ে গেছে, এখানে আর এই প্রশ্নটা পড়বে না। ফলিত ভাষা বিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখার উল্লেখ করে ভালো প্রশ্ন। বিভাজ্য ধ্বনি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও, এবং প্রশ্ন ভালো। তবে এই কটার মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন পেয়ে যাবে। তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে 4টি প্রশ্ন পড়ে, দুটো করতে হয়। চিত্রকলার ইতিহাস থেকে তোমাদের মাত্র 4টি প্রশ্ন দিয়েছি, এই 4টি করলেই হয়ে যাবে। তবে গানের ইতিহাস থেকে অনেকগুলো প্রশ্ন দেওয়া রয়েছে, গানের ইতিহাস। চলচ্চিত্রের ইতিহাস থেকে মাত্র 3টি প্রশ্ন দেওয়া রয়েছে। বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে 5টি প্রশ্ন এবং ক্রীড়া সংস্কৃতির ইতিহাস থেকে 4টি প্রশ্ন দেওয়া রয়েছে। সাহিত্যের ইতিহাসের এই প্রশ্নগুলি করলেই কিন্তু এখান থেকে সমস্ত প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে।